সব দান করেছে। আর আমাদের সামগ্রিক জীবনে দান করেছেন এই মহাগ্রন্থ আল কোরআন, যা ন্যায় এবং অন্যায়ের পার্থক্যকারী জীবন বিধান। যে বিধানকে মেনে চললে আমরা ইহলোক জীবনে পেতে পারি কল্যাণ, পরিচ্ছন্ন জীবন, সম্মানজনক জীবিকা এবং অনন্তকালের জিন্দগিতে পেতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, ক্ষমা আর জান্নাত। তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি করুণা করেছেন, দয়া করেছেন, সেই রবের প্রশংসা জ্ঞাপন করছি। আমরা আমাদের হৃদয়ের গভীর থেকে বলছি আলহামদুলিল্লাহ। অজস্র অসংখ্য দুরূদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, আমাদের সঠিক পথদিশারি, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুসলিম ভাই বোন যারা কবরে শুয়ে রয়েছেন তাদের সকলের বিধি আত্মার কল্যাণ কামনা করছি, মাগফিরাত কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিগণ, ওলামায়ে দিন, আমি আমার আলোচনায় সূরা কফ থেকে কয়েকটি আয়াত এবং এরপর সূরা নাম্বার 3 সূরা আল ইমরান এর প্রথম 6টি আয়াত পাঠ করেছি। আমার আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশোধ গ্রহণকারী। হতে পারে সেটা এ দুনিয়াতেও এবং ও দুনিয়াতে তো হবেই, যারা তার বিধানকে অস্বীকার করবে, তার কৃতজ্ঞতা স্বীকার না করে অকৃতজ্ঞ হবে, এমনকি কৃতঘ্ন হবে। আমি মনে করতাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মানুষ কৃতজ্ঞ কী করে হয়, একটু জেনে নেই যে কৃতজ্ঞতা কী। আমরা ছোটোবেলায় পড়েছিলাম, আগে তো ক্লাস 6 থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত, মানে দ্বাদশ শ্রেণী পর্যন্ত গ্রামারগুলো ভালো করে পড়ানো হতো। তো এক কথায় প্রকাশ করা যেটা, বা যদি অর্থ এভাবে জানেন তাহলে জানবেন যে যে ব্যক্তি উপকারী উপকার স্বীকার করেন, কৃতজ্ঞ, মানে কৃতজ্ঞ বান্দা। যেমন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞ বান্দা, আলহামদুলিল্লাহ যে আমরা স্বীকার করি, এই জন্য তো সালাতে আসলাম, আপনারাও আসলেন, আমরা কৃতজ্ঞ বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এরপর যারা অস্বীকার করে তারা অকৃতজ্ঞ, স্বীকার করলো না, হতে পারে যে সে ভুলে গেছে বা স্বীকারই করলো না, যাক স্বীকার করলো না, কোনো ঠিক আছে। আর আরেকটা হচ্ছে কৃতঘ্ন, শেষে আছে ঘয়ে দন্তনয় যুক্ত সম্ভবত, কৃতঘ্ন, কৃতজ্ঞ আর কৃতঘ্ন। এটা আমরা এভাবে পড়েছি, যে ব্যক্তি উপকারী অপকার করে, আপনি তার উপকার করেছেন, ও তো আপনার উপকার করলো না, অস্বীকারও করলো না, কিন্তু আপনার অস্বীকার করা তো দূরের কথা, আপনার ক্ষতি করলো সে, এটা হচ্ছে কৃতঘ্ন।
আমি এটা মনে করতাম যে বান্দা কী করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞ হতে পারে, এভাবে হতে পারে, আল্লাহর তো কেউ ক্ষতি করতে পারবে না। কিন্তু যদি সে বলে যে সে আমার রব নয়, যদি সে মূর্তির কাছে মাথা নত করে, যদি সে পীরের কাছে মাথা নত করে, তাহলে কি সে কৃতজ্ঞ হলো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ্জতের উপরে মারাত্মক অপবাদ দিল যে না, আল্লাহ নয়, ওর কাছে গিয়ে সে চায় সন্তান, ওর কাছে গিয়ে চায় সাহায্য, ওর কাছে মাথা নত করে দেয়, ওর কাছে গিয়ে চায় চাকরি, তাহলে কি সে কৃতজ্ঞ হলো না? আমি চিন্তা করে দেখলাম আসলে তো কথাটা ঠিক যে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিও কৃতজ্ঞ হয়। আর এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতে পারেন যে এ দুনিয়াতেও যখন তিনি রেগে যান, বেশি তিনি রাগেন না, বেশি রাগলে তো অনেক কিছু হয়ে যায়, যেমন তো হচ্ছে আমেরিকাতে চলতে আছে এটা। তো এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের পর এক আযাব দিয়ে থাকেন, গজব দিয়ে থাকেন, এবং অনেক সময় হতে পারে সেটা মানুষের কল্যাণের জন্য। সূরা সাজদায় তিনি বলছেন, সম্ভবত আয়াত 21 হতে পারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কঠিন আযাবের আগেই মানে একটু কম মানে লঘু আযাব দিয়ে থাকেন তাকে ফেরাবার জন্য। আর তিনি বলছেন যে কি বলে যে জমিনে এবং আসমানে যে গজবগুলো হয় সেগুলো মানুষের দুটো হাতের কর্মের ফল। তিনি তাদেরকে আস্বাদন করান যাতে করে তারা ফিরে আসে, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা ফিরে আসে। এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসেন যে শোনো, বিভ্রান্ত হয়ে যেও না, কখনোই বিভ্রান্ত হয়ে যেও না, যে তোমাদের উপর পাহারাদার রয়েছেন। তো আসুন, এই আয়াত যদি সময় থাকে ইনফিতার থেকে দু একটা আয়াত আলোচনা করব। আমরা আজকের আলোচনায় চলে যাই। যে আমি বললাম যে আমার আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশোধ গ্রহণকারী। তো আমি আমার আম্মা জানারা হয়তো বাইরে থেকে শুনছেন, আপনি দয়া করে শুনুন যে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে এরকম কিছু আচরণ করি, আমাদেরকে তিনি এই দুনিয়াতেও শাস্তি দেবেন, তিনি প্রতিশোধ এই দুনিয়াতেও গ্রহণ করবেন। হতে পারে এরকম যে মানুষ যখন, অনেকে বলেন যে খুব বেশি পাপ করলে নাকি পুড়ে যায় বাড়ি টাড়ি, এরকম জানি না হাদিসের কথা নাকি। তো যাতে করে আমরা এমন কিছু পাপ না করি যে আমাদের মনেই হতে পারে এই দুনিয়ায় যে কী ভুলটা করেছিলাম বা কী ভুলটা করলাম যে পাপের জন্য আল্লাহ আমাকে পাকড়াও করলেন। আর ওই দুনিয়াতে মানুষ আঙ্গুল কামড়বার বলবে যে আহ, সত্যি আমি পাপ করেছিলাম। আঙ্গুল কামড়ে তখন কোনো লাভ নেই। আল্লাহ বলবেন যে একবার কেন মরণ চাইছো, অনেকবার মরণ চাও না, কিছুই হবে না। ওখানে 100 বার মরণ চাইলে কিছু হবে না, সাহায্যও চাইলে হবে না। আর যে সাজদায় তিনি বলছেন যে মানুষ বলবে যে আল্লাহ সব দেখলাম, সব মেনে নিলাম, আবার আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করো, আমরা তো ভালো মানুষ, আমরা ভালো ভালো কাজ করবো। আল্লাহ বলবে no, there is no chance, তোমাদের চোখের অন্তরালে লুকায়িত ছিল জান্নাত, ছিল জাহান্নাম, ছিল কবরের আযাব লুকায়িত। ওলামা এদিন আহ্বান করেছেন, তোমরা সেগুলো শোনোনি। এতে তিনি 66 নম্বর সূরা, সেখানে তিনি বলেছেন যে আমি মানুষ আর পাথর দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করব। ওই যে পাথরের কাছে গিয়ে মানুষ সাহায্য প্রার্থনা করে, পাথরের পূজা করে, এটাই তো হচ্ছে কৃতজ্ঞতা। আসুন আমরা আলোচনাতে যাই। এভাবে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, তিনটা এখানে হরফ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন এর অর্থ কি, আমরা কেউ জানি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলে দেননি। সূরা নাম্বার 2, সূরা আল কি বলে যে বাকারাতে রয়েছে, 3 নম্বর সূরা আল ইমরানে রয়েছে, সাজদাতে রয়েছে 32 নম্বর সূরা। এরকম অনেক সূরাতে এরকম কয়েকটা হরফ দিয়ে বা একটা দিয়ে বা কি বলে যে আপনার দুটো দিয়ে শুরু করা, চারটা দিয়ে শুরু করা হয়েছে। এগুলোর অর্থ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, কেউ জানেন না। জাদুর কোনো কথা নাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, আসমানি কিতাব, এটাকে আমাদের বিশ্বাস করতে হবে। আর এগুলোর অর্থ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তারপর তিনি বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদই নেই, ইলাহা নেই, তিনি চিরঞ্জীব, চিরপ্রতিষ্ঠিত ধারক। তাহলে আসুন যে আল্লাহ, আল্লাহু আল্লাহ, তিনি হচ্ছেন এক, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহা নেই, সব কিছুর মালিক তিনি, তিনি হচ্ছেন চিরঞ্জীব, তিনি আজীবন তিনি রয়েছেন, তার কোনো মৃত্যু নেই, তিনি আদি, তিনি অনাদি, তিনি অনন্ত, তার কোনো শুরু এবং তার কোনো শেষ নেই। আর তিনি হচ্ছেন কি বলে যে চিরপ্রতিষ্ঠিত কাইয়ুম, সকল জিনিসের তিনি ধারক, সকলকে তিনি পরিচালিত করেন, সকলেই তার উপর মুখাপেক্ষী, তিনি কার উপর মুখাপেক্ষী নন। জীবন মরণ, সাহায্য মানে আশীর্বাদ, কল্যাণ অকল্যাণ, দিন রাত সব কিছুই তার উপর নির্ভরশীল, তিনি কার উপর নির্ভরশীল নন। আল্লাহ বলছেন যে হজের একটা আয়াত আছে, ওমান কাফারা ফাইনাল্লাহ গানি উন আনিল আলামিন। যদি কেউ, তার অর্থটা এরকম ছিল যে মানুষের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক, তারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে হজ করতে যায়। তবে যারা মুখ ফিরিয়ে নেন, কুফরি করেন, তাদের জেনে রাখা উচিত সমস্ত বিশ্ববাসীর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো ওপর মুখাপেক্ষী নন। তুমি হজ করলেই কি, তুমি ইবাদতে আসলেই কি, তুমি সাহায্য করলেই কি, তুমি ভালো কাজ করলেই কি, কিছুই নয়। তুমি করবা তোমার কল্যাণের জন্য। আল্লাহ বলছেন, ইন আহসানতুম আহসানতুম লি আনফুসিকুম ওয়াইন আসাতুম ফালাহা। বনিসরাইলে তিনি বলছেন, আপনারা ইসরা আলোচনা শুনেছেন, এই যে গত জুমা আলোচনা হয়েছে মিরাজ সম্পর্কে, ওই সূরাতে কথা বলা হয়েছে, যদি ভালো কাজ করো তা নিজের জন্য করবা, যদি খারাপ কাজ করো তাও নিজের জন্য করবা।
অন্য কেউ কারোর জন্য বিয়ে করবে না, মানে দায়ী থাকবে না। তাহলে ভালো মন্দ যা করবেন সব নিজের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু মানুষের প্রতি জুলুম করেন না, মানুষ নিজেই নিজের প্রতি জুলুম করেন। আর যখন জুলুম করেন তার নাফসের প্রতি, ইসলামের প্রতি, মানুষের প্রতি, আল্লাহ সুবহানাহু তখন প্রতিশোধ নিয়ে থাকেন। আমরা এখান থেকে কি জানলাম এর থেকে? যে তিনি হচ্ছেন চিরঞ্জীব, তিনি হচ্ছেন চিরপ্রতিষ্ঠিত, তিনি ধারক, তিনি বাহক, সব কিছু তিনি মালিক। তারপর তিনি বলছেন, এরপর কি গুরুত্বপূর্ণ কথা বলছেন তিনি দেখুন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। তিনি আপনার প্রতি নাজিল করেছেন এই কিতাব যথাযথভাবে, সত্যরূপে, কোনো ভুল ভ্রান্তি কিচ্ছু নেই, যথাযথভাবে, এবং যা এর পূর্বে এসেছে তার সত্যায়ন করে। তার পূর্বে কি ছিল? অনেক আসমানি কিতাব ছিল, আমরা শুনেছি 104খানা নাকি। তো চারখানার নাম কিন্তু আমরা জানি, তওরাত, জবুর, ইনজিল, কোরআন। কোরআন সর্বশেষ চূড়ান্ত ফয়সালা। এরপর কিন্তু আসমানি কিতাব আর আসবে না, শেষ হয়ে গেছে, সিলমোহর করে দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন যে তিনি আপনার প্রতি নাজিল করেছেন এই মহাগ্রন্থ আল কোরআন, মানে অন্য কিতাবের সত্যায়ন করে যথাযথভাবে, ভুল থাকার দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। আর সত্যায়ন করে আগের কিতাবগুলোকে, তওরাতকে, জবুরকে, ইনজিলকে, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি যে সহিফা নাজিল করা হয়েছিল বা অন্য নবীর প্রতি নাজিল করা হয়েছিল, সেগুলো সত্যায়ন করে থাকে। তো আমরা কি বুঝবো যে এমন নবী ছিলেন যে তাদের উম্মাত খুবই কম, 11, 80 বা এরকম ধরুন। তো তাদের কিন্তু নবুয়তের নাম লেখা থেকে বাদ পড়ে যায়নি যে নাম লিখে দিলাম মাত্র তুমি একজনকে হিদায়ত করতে পেরেছো, তুমি মাত্র 11 জনকে করতে পেরেছো, ওই যে হাওয়ারি ছিলেন ঈসা আলাইহিস সালামের কম যারা ছিলেন। তো <clears throat> এটা কিন্তু ব্যাপার নয়, বরং কথা হচ্ছে কি, এই আহ্বান, এই দাওয়াত ওলামায়ে দ্বীন দিচ্ছেন আল্লাহ। আমি একটু আগে বললাম, ভালো কাজ করলে কি তোমার জন্য করবা, মন্দ কাজ করলে তোমার জন্য করবা। ওলামায়ে দ্বীন কি করবে? তোমাকে জোর করে পেটাবে? তুমি তোমার স্ত্রীকে পর্দা করতে দিবা না, করবা না, ছি ছি ছি। মানুষ যে ফেসবুকে ইয়েগুলো দিচ্ছেন, এই ছবিগুলো দিচ্ছেন বেহায়া হয়ে, আলহামদুলিল্লাহ আমার ছেলে অমুক জায়গায় চান্স পেয়েছে, মাফ করবেন, আমি একবার লিখলাম এক জায়গাতে, আপনি কি দোয়া নেবেন, আপনি তো সব পাপই বানাচ্ছেন। ওয়াইফের ছবি দিয়েছে এরকম করে, আর কিছু বেশি বললাম না। আর আমার ছেলে যেন দোয়া করবেন, মেডিকেল চান্স পেয়েছে, এটা কি দোয়া হলো? দোয়া চাইবেন এভাবে? অনুষ্ঠান করছেন ইয়ের বিদায় অনুষ্ঠান 5-এর পর্যন্ত, 10-এর পর্যন্ত, আর দাখালে তো এগুলো করে না, আপনার ইন্টার পর্যন্ত বা যেখানে হোক। আর এই যে 1 জানুয়ারির দিন পার্শ্ববর্তী এক স্কুলে আমি গেছি, কি বাবা ড্যাক বাজতেছে, গান বাজনা, ছি ছি ছি, 1 জানুয়ারির দিন।
তো বিদায় অনুষ্ঠানে এমন গান বাজনা বাজানো হয়, এক জায়গাতে আমাকে বলে আর ডাকেনি যে আমি তো এগুলো পছন্দ করি না। তো এগুলো কি আসলে ইসলাম জায়েজ মনে করেছে? আল্লাহ এভাবেই যখন তার সাথে বেয়াদবি করা হয় তখন কিন্তু প্রতিশোধ নেন। তাই তিনি বলছেন যে এই যে তোমাদের প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে, আগের কিতাবের সত্যায়নকারী ওই যে কিতাব এবার এসে যায়, একটু পরে আমি আসছি। তো কেন কিতাব নাজিল করলেন তিনি? আসমানি কিতাব, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, আরও 100খানা এগুলো। তো তিনি বলছেন মিন কাবলু হুদাল লিন্নাসি ওয়া আনজালাল ফুরকান ইন্নাল্লাযিনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ ওয়াল্লাহু আজিজুন যুন্তিকাম। তিনি বলছেন ইতোপূর্বে মানে এর আগে, আগেও, এখন তো এই যে রমজান মাস আসছে আলহামদুলিল্লাহ, আগামীকাল থেকে শাবান শুরু, খুব বেশি হলে 30 দিন পর বা 29 দিন পর রমজান মাস শুরু হবে। যে কিতাব তিনি নাজিল করলেন, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে প্রচুর সিয়াম সাধনা করেছেন, যে ছাড়বেন না, তিনি এত সিয়াম সাধনা করতেন, করবেন ইনশাআল্লাহ। আমি তো আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে মাসের মাঝামাঝিতে করে থাকি ইনশাআল্লাহ। প্রথম থেকে হয়তো শুরু করব, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু করেছেন, তিনি এত সিয়াম সাধনা করতেন এ মাসে অনেকগুলো। তো এটা চর্চ, মানে এটা একটা ট্রেনিং। আপনি যে সিয়াম সাধনা করবেন রমজান মাসে, কেন করবেন? এই ফুরকানের জন্য। ওই যে তিনি আল বাকারাতে বলেছেন, এই সেই রমজান মাস যে মাসে নাজিল করেছে মহাগ্রন্থ আল কোরআন, যা মানুষের জন্য হিদায়েত, হিদায়েত স্পষ্ট প্রমাণ পথ, আর হক আর বাতিলের পার্থক্যকারী। হক বাতিল কিছু বুঝতেই পারতাম না। একজন স্বর্ণকার তিনি বুঝতে পারেন যে কোনটা স্বর্ণ আর কোনটা ওই যে অন্য ওরকমই পাওয়া যায়, তামার পাশে টাশে নেই, এটা নাকি, হ্যাঁ অনেকে বলে যে ওরা নাকি এটাকে মিশাল টিশাল দিয়ে স্বর্ণের সাথে মিশাল করে গহনা টহনা ইত্যাদি বানায়। উনি তো বুঝেন, আপনি যখন কিছু বিক্রি করতে তার কাছে যাবেন, উনি ভালো করে জানেন যে কোনটা স্বর্ণ আর কোনটা স্বর্ণ নয়, দেখতে কিন্তু একই রকম। তো এই যে মহাগ্রন্থ আল কোরআন আপনাকে আমাকে আল্লাহ দান করেছেন, এখান থেকে তুমি বুঝতে পারবা যে তোমার জন্য কোনটা সঠিক আর তোমার জন্য কোনটা বেঠিক, এটা বুঝতে পারবা। আম্মা জানেরা, আপনাদেরকে আল্লাহ পর্দা করতে বলেছেন। এই যে আপনি সংসারে কাজে নিয়ে ব্যস্ত থাকেন, কোথায় আপনার সালাত? সূর্য ঢলে গেলেই তো আপনার জোহরের সময় শুরু হয়ে গেল, আপনার সালাত কোথায় চলে যায়? ধান নিয়ে, কাপড় চোপড় নিয়ে, রান্না বান্না নিয়ে সব সংসারের জন্য করলেন। আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার জামাই এগুলোর জন্য সাহায্য করবে? আমি শুনছি কদিন আগে যে এক ভাই তার মেয়েদেরকে এত কিছু দান করছেন যে ছেলে রেগে গিয়ে বলছে তোমার বাড়িতে থাকবো না, সব দিছি জামাইকে, তাহলে আমি থাকি কী করবো, আমি অন্য জায়গাতে বাসা ভাড়া করে থাকবো। জামাইয়ের জন্য, মেয়ের জন্য, ছেলের জন্য সব দিয়ে দিলেন। ওই জামাই, ওই মেয়ে ওই যে ছেলের জন্য আপনি 10-15 লক্ষ 20 লক্ষ টাকা খরচ করে 2 বিঘা জমি বিক্রি করে চাকরি নিয়ে দিয়েছেন, অবৈধভাবে অন্যের হককে নষ্ট করেছেন, এই ছেলে কি দোয়া করলে দোয়া কবুল হবে? ওর জীবিকাটা কি হালাল হলো? এগুলো আমাদের খেয়াল করতে হবে। তো তিনি বললেন যে এর পূর্বে, এর আগে মানুষের কল্যাণের জন্য, হিদায়তের জন্য আল্লাহ দান করেছেন এই মহাগ্রন্থ আল কোরআন বা কিতাব নাজিল করেছেন। এখন তো নাজিল করলেন কিতাব, আর তিনি ফুরকান নাজিল করেছেন পার্থক্য করার জন্য। নিশ্চয় যারা অস্বীকার করে মানে কাফের, ওই যে কৃষক যেমন বীজকে বপন করে দেয়, লুকিয়ে দেয়, ওরা কাফের বলা হয়। প্লিজ মাইন্ড করবেন না যে ওরা লুকিয়ে দেয়, হ্যাঁ, কাভার করে দেয়, যে বালিশের কাভার থাকে না, ল্যাপের কাভার থাকে, কাভার মানে ঢাকনা, কভার মানে ঢেকে দেওয়া, বানান কিন্তু একই রকম। তো রাগ করলে হবে না যে ওরা কিন্তু এরকম যে বীজগুলোকে তারা ঢেকে দেন, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দিয়ে সেগুলো গুদাম পাদাম করে দিয়ে সেখান থেকে গাছ বের হয়ে যায়। তো আল্লাহ বলছেন যারা কাফের, যারা ডাইভার্ট করে, ঢেকে দেয় ইসলামকে, শরিয়াতকে, হ্যাঁ, তার জন্য রয়েছে কঠিন আযাব। আর তিনি বলছেন ওয়াল্লাহু আজিজুন যুন্তিকাম, তিনি হচ্ছেন মহাপরাক্রমশালী আর তিনি প্রতিশোধ গ্রহণকারী। তুমি যদি তার বিধানকে ঢেকে দাও, অস্বীকার করো, শয়তানের পথকে বেছে নাও, তাহলে অবশ্যই তিনি মহাপরাক্রমশালী, তোমাকে যে কোনো মুহূর্তে শাস্তি দিতে পারেন, হতে পারে এই দুনিয়াতে, আর ও দিনে তো হবেই। যে শয়তানের পথকে বেছে নিয়েছো, শয়তানের পথের দিকেই জাহান্নামে চলে যাও। নেতার পথকে তুমি বেছে নিয়েছো, 2 নম্বরই পথকে বেছে নিয়েছো, যেই পথ তোমাকে মানে হারামের দিকে ডাকে, শয়তানের দিকে ডাকে, তুমি স্পষ্ট আলোর পথ থেকে বাদ দিয়ে তুমি কি শয়তানের পথে। আজকে ফায়সালার দিন, তুমি ওদিকে চলে যাও। আর শয়তান কি বলবো জানেন? আল্লাহ, আচ্ছা ওই নেতা, ওই লোকগুলাকে বলবে যে তোমাদের নেতারাকে ডাকো। আচ্ছা আমাদের এমন কোনো ক্ষমতা ছিল? আমাকে দেখেছো কোনো দিন যে তোমাদেরকে প্রকাশ্যে আমি খারাপ পথে নিয়ে গেছি? দেখোনি। তো আল্লাহ বলবেন উভয় জাহান্নামে চলে যা, all go in the hell, সব জাহান্নামে চলে যাও। একটু প্রতিশোধের কথাটা বলে আর কি সময় থাকে তাহলে ইনশাআল্লাহ আমি একটু সূরা আল ইনফিতারে যাব। তো তিনি প্রতিশোধ গ্রহণ করেন। আপনারা শুনেছেন হলিউড, আচ্ছা HOLY, হলি মানে পবিত্র। আলহামদুলিল্লাহ আমরা ছোটোবেলায় পড়েছিলাম the Quran is the holy book, কোরআন হচ্ছে পবিত্র গ্রন্থ, এর থেকে পবিত্র গ্রন্থ আর কিছু নেই। ওরা কি নাম দিয়েছে জানেন? ওই যে সিনেমা জগতের আমেরিকার সব মানে অভিনেতা অভিনেত্রীরা, তাদের এত আয় ইনকাম, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের ওই জায়গাগুলোতে বসবাস করে, ছোটো ছোটো পাহাড় রয়েছে, মানে গাছ রয়েছে, কি মনোরম দৃশ্য। ওখানে একটা বাংলো তৈরি করেছে, বাড়ি করেছে সুন্দর করে, কোটি কোটি ডলার দিয়ে। আচ্ছা আমাদের আগে ছিল $1 সমান 80 টাকা ছিল, এটা আমার জানা মতো, অনেক সময় 66 টাকা পর্যন্ত ছিল। তো $1 তারপরে শুনলাম 82 টাকা, 83 টাকা, করতে করতে এখন 100 মতো অনেক চলে গেছে। $1, এক আমেরিকান ডলারে 100 সম্ভবত 20-30 টাকা চলে গেছে। তো ওরা আপনার কি বলে যে 1 কোটি ডলার দিয়েও তারা বাড়ি তৈরি করেন, বা 2 কোটি 3 কোটি 4 কোটি দিয়ে, তাহলে মানে আপনার 120-30 দিয়ে গুণ করুন কত টাকার বাড়ি, এত সুন্দর বাড়ি বাবা, এরকম তাদের বিলাসবহুল জীবন। তো তারা কি বলবো যে সমকামিতা, ছি ছি ছি, ওই যে লূত আলাইহিস সালামের কওম ধ্বংস হয়ে গেছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এত নিচু করে দিয়েছেন, পৃথিবীর সবচেয়ে নিচতম জায়গা হচ্ছে ওই যে সেই জায়গাটা যেখানে লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ সুবহানাহু ধ্বংস করে দিয়েছিলেন। তো কি বলবো যে আপনার ওরা হচ্ছে হোম অ্যাডাল্টারি, অর্থাৎ এরকম তারা পুরুষে পুরুষে তারা দু নম্বরই করতো। তো এরকম তারা কিন্তু আমার জানা মতো বিশ্বের কয়েকটি রাষ্ট্রে এই সমকামিতাকে তারা জায়েজ করে দিচ্ছে যে হ্যাঁ, ছি ছি ছি। এক বিচারক বলছে যে সেটা তার ইচ্ছা, একজন পুরুষের ইচ্ছা সে কাকে বিয়ে করবে, ছেলেকে না মেয়েকে। আস্তাগফিরুল্লাহ, এ তো শুয়োরের থেকে খারাপ, ও কি মানুষ? কয়েকটি উন্নত রাষ্ট্র যে আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, জার্মান, এরকম আরও কিছু রাষ্ট্র আছে, সমকামিতা তাদের জন্য একেবারে ও অ্যালাউড, মানে অনুমোদিত। আর ওই জায়গাতে এগুলো তাদের অভিনয়, তাদের বেহায়াপনা, তারা তো ছোটো ছোটো পোশাক পরে রাস্তাঘাটে বেরিয়ে বেড়ায়। নিউ ইয়র্ক সিটিতে, আরও অন্যান্য সিটিতে এগুলো দেখা যায়। এই যে আগুন লেগে পালাচ্ছে, তাও ওই দু নম্বরই পোশাক পরে। ছি ছি ছি। আল্লাহ প্রতিশোধ গ্রহণ করছেন। কোত্থেকে আগুন এসে পোড়াতে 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 আপনার 32,000 হেক্টর, এক হেক্টর মানে 10,000 বর্গমিটার। 10,000 বর্গমিটার কীরকম? 10,000 মানে 10,000 বর্গমিটার হয় এক হেক্টর। আপনার এদিকে 1 মিটার, এদিকে 1 মিটার, একে বলে 1 বর্গমিটার। 39.37, এক গজ থেকে আরও 3.5 ইঞ্চি প্রায় বেশি। এদিকে এতটুকু হবে, এদিকে এতটুকু হবে। আর আপনার এই যে এক বড় হাত বলা হয়, এক হাত এদিকে এক হাত, 6400 বর্গ হাতে হয় এক বিঘা। আর ওখানে হচ্ছে কি 10,000 বর্গমিটার হবে এক হেক্টর। এরকম 32,000 হেক্টর জমি পুড়ে টুড়ে বাড়িঘর পুড়ে শেষ। আর 12,000 বাড়ি পুড়ে গেছে। হেলিকপ্টার দিয়ে পানি নিয়ে আসছে, বিমান দিয়ে, সাগর থেকে পানি নিয়ে আসতে পারছে না। যে জায়গাটাতে পানি জমা করে থাকার কথা, বৃষ্টি নেই, শুকিয়ে গেছে। আর অন্যদিকে এই যে আপনার তুষার ঝড় হচ্ছে, এই এরকম ঝড়ে তারা মরতেছে ঠান্ডায়, আর একদিকে এভাবে আগুনে পুড়ে যাচ্ছে, এত তীক্ষ্ণ আগুন, আর এভাবে তারা পালাচ্ছে বাড়িঘর ছেড়ে। তো আল্লাহ বলেন কি, তিনি ওই দুনিয়াতে প্রতিশোধ গ্রহণ করবেন। কখনো কখনো হতে পারে দুনিয়াতে আদ জাতি, সামুদ জাতি, আইকাবাসী, তুব্বাবাসী, লুত এর কম, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। এই জন্য যে তারা কোরআনকে তারা আসমানি কিতাবকে অস্বীকার করেছিল, নাবি রাসূলকে অস্বীকার করেছিল, ফলে আল্লাহ সুবহানাহু তাদেরকে এভাবেই পাকড়াও করেছে। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সুরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। এ মানুষ, কোন বিষয় তোমাকে তোমার মহামহিম রব সম্পর্কে ধোকায় ফেলে দিয়েছে? যিনি তোমাকে তৈরি করেছেন, পয়দা করেছেন, সুষম করেছেন, সুসংগঠিত করেছেন, যে আকারে চেয়েছেন সে আকারে তোমাকে তৈরি করেছেন। বিভ্রান্ত হয়ে যেও না, অস্বীকার করো না।
তোমার পরকাল আছে। আসল কথা হচ্ছে এই, তোমার পরকালকে স্বীকারই করো না। ওই যে বেটারা, আমেরিকানরা, হলিউড, হ্যাঁ বলছিলাম, হলি মানে পবিত্র, উড মানে কাঠ। ওই জঙ্গল হচ্ছে পবিত্র জঙ্গল, পবিত্র কাঠ ওগুলো, ওই 2 নম্বরই বাড়ি টাড়িগুলো, নাম কি রেখেছে দেখুন, করে 2 নম্বরে, নাম দিয়েছে 1 নম্বরই। আল্লাহ বললেন এখানে আল ইনফিতারে যে হে মানুষ, কোন বিষয় তোমাকে তোমার মহামহিম রব সম্পর্কে ধোকায় ফেলে দিয়েছে, যিনি তোমাকে পয়দা করলেন, সৃষ্টি করলেন, সুষম করলেন, সুগঠিত করলেন, যে আকারে চাইলেন সে আকারে তোমাকে তৈরি করলেন। ইচ্ছা করলে তোমাকে কানা করতে পারতেন, ল্যাংড়া করতে পারতেন, বিভ্রান্ত হয়ে যেও না। পাহারাদার নিযুক্ত রয়েছে, তোমাকে অবশ্যই ধরবেন। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত লেখকগণ যারা তোমাদের প্রতিটি কর্ম জানেন, লিখেন, সাবধান হয়ে যাও। অতএব আসি যে আরও বলেছেন যে আল ইমরান পাঠ করেছিলাম, তিনি মায়ের পেটেই তোমাদের আকৃতি নির্ধারণ করেন, সুন্দর করেন, সুষম করেন, আর তার নিকট আসমান এবং জমিনের কোনো কিছুই গোপন নেই। কত অন্যায় করেছো, কাকে আয়না ঘরে রেখেছো, কাকে মেরে ফেলেছো, সব তোমার বিচার হবে। হতে পারে এই দুনিয়াতে, আর ওই দিনে তো হবেই। আসুন আমরা মহাগ্রন্থ আল কোরআনকে মেনে চলি। আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করেছেন, বিবেক দান করেছেন, পার্থক্য করার জন্য দান করেছেন মহাগ্রন্থ আল কোরআন। সবকে নিয়ে সবকে মেনে পরিচ্ছন্ন জীবনযাপন করি, ইমানকে প্রগাঢ় করি, আম্মা জানকে পর্দা করার কথা বলি, ছেলেদেরকে সালাত আদায় করার কথা বলি। আশা করা যায় আমরা এই দুনিয়ায় পরিচ্ছন্ন উন্নত জীবনযাপন করার সুযোগ পাবো, আর পারলৌকিক জীবনে পাবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, ক্ষমা, পরিচ্ছন্ন হুরগণ আর জান্নাত। আল্লাহ আমাদেরকে এভাবেই তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।